সালামু আলাইকুম। আজকেআমি ভীষণ মজার সন্দেশ বানিয়ে দেখাবো। তো চুলায় বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি, 1 টেবিল চামচ ঘি দিয়ে 1 কাপ সুজি দিয়ে দিব। দিয়ে এটাকে ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিব। এটা যখন মুচমুচে করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর 1/4 কাপ নারকেলের গুঁড়া। তো নারকেলের গুঁড়া সুজির সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে কিন্তু আমি জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, যেহেতু সন্দেশ এটাকে জাল দিয়ে ঘন করে দিতে হবে এবং দুধের পরিমাণ বেশিও দেওয়া যাবে না। তো এটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্ক দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটা do ready করতে হবে। Do ready করা হয়ে গেলে আমি ডো দিয়ে বানাবো সন্দেশ। তো একটা কুকি কাটার নিয়ে আমি এই যে সবগুলো সন্দেশ যেন একই রকম হয় এই জন্য এভাবে শেপ দিয়ে সন্দেশ বানিয়ে নিলাম। দেখেন কতটা মজাদার হয়েছে, এভাবে বাসায় বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।